হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আবার কিন্তু আমি চলে এসেছি তোমাদের কাছে। আমি বলেছি আমি নতুন নতুন অনেক টিপস নিয়ে আসবো। আজকে যেটা বিউটি রিলেটেড যে টিপসটা দেবো সেটা কিন্তু ভীষণ সুন্দর। যেমন হচ্ছে আমরা নর্মালি কি পেতে চাই ফেসটাকে, আমরা নর্মালি ফেসটাকে পেতে চাই একটু গ্লোয়িং, একটু ট্যান রিমুভ, আর যাতে আমাদের কোনো রিঙ্কলস না থাকে, ফাইন রিঙ্কলস না থাকে। দেখো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে প্লাজমা থেরাপি বলে। এটা প্লাজমা থেরাপিটা কিন্তু আমাদের একটা মডার্ন টেকনিক। এটাতে কি কি উপকার পাওয়া যায়? এটাতে এইটা উপকার পাওয়া যায় যে এটাতে আমাদের ট্যান বা ব্ল্যাক স্পট থাকলে সেটা রিমুভ হয়, এটা একটু স্কিনটা ব্রাইট থাকে, এটা স্কিনটা একটু টাইট থাকে, ফাইন লাইন্স গুলো চলে যায়। প্লাজমা থেরাপিটা কি? প্লাজমা থেরাপিটা হচ্ছে নিজেরই ব্লাড দিয়ে একটু মেডিসিন মিক্সড করে একটা সিরাম বার করা হয়, সিরাম দিয়ে ডার্মা পেন দিয়ে করা হয়, বা কখনো কখনো যদি I bag থাকে সেটাতেও ইউজ করা যায়। এটা কিন্তু যখন আমরা স্কিনে স্লোলি স্লোলি যদি আমরা গোল গোল করে ঘোরাতে থাকি তাহলে আস্তে আস্তে দেখবে আমাদের কিন্তু দিন সাতেক একটুখানি রাফ লাগতে পারে, দিন সাতেকের পর কিন্তু স্কিনটা ভীষণ ভালো একটা গ্লোয়িং ফেস, এবং যদি কারোর কালো দাগ থাকে সেটাও কিন্তু রিমুভ হয়, বা ছোপ ছোপ দাগ ট্যান তো রিমুভ হয়। আর সাথে কি লাগে, সাথে কিন্তু একটু টাইট এফেক্ট থাকে। এটা হচ্ছে প্লাজমা থেরাপি, আমরা রীতি এটা ব্লাড দিয়ে করা হয়, এটা কিন্তু ভীষণ ভালো উপকার হয়। যারা এখনো আসোনি বা যারা দেখছো একবার ট্রাই করে দেখো। আর আমার শোগুলো দেখতে থাকো, তাতে অনেক অনেক তোমরা রেমেডি পাবে, অনেক অনেক তোমরা টিপস পাবে, অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। আর একটু আবার বলে দিলাম, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা যাতে অন্যরা দেখতে পারে। আর আমি আরো নতুন নতুন টিপস নিয়ে আসবো। আজকে আমি যেটা বললাম সেটা হচ্ছে প্লাজমা থেরাপি নিয়ে, এবং আমার সব থেকে বড় কথা আমরা দেখাইও কিভাবে আমরা করি, তাতে কিন্তু স্কিনটা ভীষণ একদম নিউ একদম সেল তৈরি হয় আর ভীষণ স্কিনটা গ্লো করে। এটা রইল আমাদের গ্লো স্কিনের জন্য, বা যারা গ্লো চাইছেন, যারা টাইটেনিং চাইছেন, যারা ব্ল্যাক স্পট রিমুভ করতে চাইছেন, একসঙ্গেই করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট ট্রিটমেন্ট। তোমরা আবার বলে দিলাম, প্লিজ প্লিজ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে অনেকের হয়তো অনেক প্রোডাক্ট বা অনেক থেরাপি সম্পর্কে তারা জানতে পারবে, তাদের উপকৃত হবে।